ইটার্নাল কম্প্যানিয়ন উনি লিখেছেন, সে বইটার প্রথমেই লেখা আছে যে এই মহাপুরুষদের জীবনী লেখা বড় কঠিন, কারণ তাদের আসল যে আধ্যাত্মিক ভাব সেটা অন্তরের ভাব, বাইরের ঘটনা। এখন স্বামী বিবেকানন্দের বিষয়ে বই লেখা সহজ, অনেক ঘটনা আছে বাইরের ঘটনা, বেশ ইন্টারেস্টিং একটা বই লেখা যায়, ঠাকুরেরও। কিন্তু রাজা মহারাজের বিষয়ে লেখা, মায়ের বিষয়ে লেখা, তাদের যে অন্তরের ভাব এটা প্রকাশ করা খুব খুব শক্ত। তো স্বামী প্রভবানন্দজি এই বলে সে বইটি আরম্ভ করছেন, ইটার্নাল কম্প্যানিয়ন। আমার আজও মনে আছে, আমি পূর্বাশ্রমে বড় হয়েছি ভুবনেশ্বর মঠের কাছে, কাজেই এই বইটি আমি প্রথম পাই যখন ভুবনেশ্বর মঠের লাইব্রেরি থেকে এই বইটি তুলেছিলাম। এখনো মনে আছে, কি সম্পর্ক জানি না, কি পূর্বজন্মের কানেকশন হতে পারে, একদম যেন পরিচিত একটা চরিত্রের বিষয়ে পড়ছি, খুব এত দারুণ লেগেছিল। তো ইটার্নাল কম্প্যানিয়ন কেন বলছেন সেটা আমি পরে বলছি, কিন্তু বইটা আমার ইটার্নাল কম্প্যানিয়ন হয়ে গেছে। আমি তখন থেকে সেই বইটা আমার নিজের কাছে রাখতাম, পড়তাম। এবং এটা কেউ জানে না প্রায়, আমি যখন বাড়ির থেকে পালিয়ে আসি সাধু হতে, একটি বই নিয়ে এসেছিলাম, ইটার্নাল কম্প্যানিয়ন। সেটি আমার দাদুর কপি ছিল, সেটাকে নিয়ে বাড়ির থেকে পালিয়ে গেছিলাম। ওই বইটি এখনও কিন্তু আমার সঙ্গে আছে, আমার সঙ্গে বেলুড় মঠে এসছে, তারপরে হলিউডে, তারপরে এখন নিউ ইয়র্কে সেটা বসে আছে। ইটার্নাল কম্প্যানিয়ন এই জন্য, ঠাকুর স্বামী ব্রহ্মানন্দ আসার আগে, রাখালের আসার আগে উনি দর্শন একটা হয়েছিল এই দক্ষিণেশ্বরে গঙ্গার ধারে উনি বসে আছেন, তখন দেখলেন একটি বিশাল পদ্ম প্রস্ফুটিত, তার মধ্যে বাল গোপাল, গোপালের সঙ্গে খেলা করছে একটি ছোট শিশু। কিছুক্ষণ পরে যখন রাজা মহারাজ এলেন রাখাল, তখন উনি জিজ্ঞেস করছেন ছেলেটিকে, দেখে চিনতে পেরেছেন, জিজ্ঞেস করছেন তোমার নাম কি? তখন বলছেন রাখাল। আর অবশ্যই রাখাল চন্দ্র ঘোষ, বৃন্দাবনের রাখাল, রাখাল রাজা। পরবর্তীকালে ঠাকুর বলেছিলেন এর রাখালের রাজবুদ্ধি আছে বলে, যারা স্বামী ব্রহ্মানন্দের গুরু ভাইরা তাকে রাজা বলতেন। মহারাজ বলতে, যেমন স্বামীজি বলতে আমাদের সঙ্গে বোঝায় স্বামী বিবেকানন্দ, মহারাজ বলতে বোঝায় স্বামী ব্রহ্মানন্দ। এমনও শুনেছি স্বামী নির্বাণানন্দজি মহারাজ, উনি একটা খুব সুন্দর নামে ডাকতেন, উনি তো মহারাজের, রাজা মহারাজের সেবক ছিলেন, উনি ডাকতেন, উনি বলতেন রাখাল রাজা, স্বামী ব্রহ্মানন্দকে বলতেন রাখাল রাজা। এই রাখাল, তিনি বৃন্দাবনের রাখাল, শ্রীকৃষ্ণ অবতারে তার সঙ্গে লীলা করেছেন, তার সঙ্গে খেলেছেন। এই দর্শন ঠাকুরের হয়েছিল। আরও অন্য দর্শনও হয়েছিল। মা বলছেন এই তোমার ছেলে হবে, তখন তিনি বলছেন আমারও কি প্রাকৃত মানুষের মতন ছেলে হবে? বলছে না, এ তোমার মানসপুত্র।
স্পিরিচুয়াল সান। এই হচ্ছেন রাজা মহারাজ। এক অর্থে রাজা মহারাজ, কিন্তু রাজা মহারাজের যে রিলেশন ঠাকুরের সঙ্গে সেটা আরো intimate, even more than Swami Vivekananda. এটা স্বামীজি বুঝতেন। এই জন্য বইটার নাম হয়েছে ইটার্নাল কম্প্যানিয়ন। যখনই অবতার আসেন তার সঙ্গে কয়েকজন পার্ষদ আসেন, যার মধ্যে হচ্ছেন Raja Maharaj, eternal companion of God. Thakur বলে দিয়েছিলেন যে এটা বলো না ওকে, ও যদি এটা বুঝতে পারে তাহলে আর শরীর রাখবে না। পরবর্তীকালে যখন একবার ঠাকুর থাকতে থাকতেই সশরীরে বৃন্দাবন গেছেন, সেটা কি কি ভেবে যে ঠাকুর তাকে বৃন্দাবন পাঠালেন, তার তো একটা স্পিরিচুয়াল হোম। তাই আর ওখানে গিয়ে সত্যি ওনার ভাব হয় রাজা মহারাজের শরীর খারাপ হয়ে যায়। আর ঠাকুরের খুব চিন্তা হয়েছিল যে রাখালের ওখানে শরীর খারাপ হয়েছে বৃন্দাবনে, উনি তো জানেন কি কানেকশন, যে শরীর না ছেড়ে দেয়। যাই হোক, মহারাজ ফিরে এলেন। আর এটা পরবর্তীকালেও দেখা যায়, যখন মহারাজের মহাসমাধির কিছুদিন আগে তিনি পরিষ্কার বলছেন যে আমার কৃষ্ণ আসছে, তোমরা দেখতে পাচ্ছ না, তার পায়ে নুপুর, আমার পায়ে নুপুর পরিয়ে দাও, এরকম আমার কৃষ্ণের সঙ্গে নাচবো আমি। তখন পার্ষদ যারা ছিলেন, যেমন শরৎ মহারাজ, তারা বলেছিলেন যে এবার মহারাজকে আর রাখা যাবে না, তিনি বুঝে গেছেন তিনি কে। তারপরে তো ওনার মহাসমাধি হয় রাজা মহারাজের। এইটা রাজা মহারাজের যারা শিষ্য, যেমন স্বামী প্রভবানন্দজি, তারা ঠিক জানতেন এই জিনিসটা। তাই জন্য এই নামটা, বইয়ের নামটা ইটার্নাল কম্প্যানিয়ন। এখানে অতটা নেই, কিন্তু আমেরিকাতে গেলে আমাদের যে সেন্টারগুলো আছে বেদান্ত সোসাইটি, তার মধ্যে বেশ কয়েকটা প্রতিষ্ঠা করেছিলেন স্বামী ব্রহ্মানন্দের শিষ্যরা। আর সেখানে রাজা মহারাজের যে ইনফ্লুয়েন্সটা এখনো খুব স্ট্রং। যেমন হলিউডের প্রতিষ্ঠা করেছিলেন স্বামী প্রভবানন্দজি। ক্রিস্টোফার ইশরউড লিখছেন যখন হলিউডে যান প্রথমবার, বলছেন এই যে স্বামী, যিনি এই ভারতীয় যে সাধুটি, সবসময় নিজেকে সেকেন্ড ইন কমান্ড বলে মনে করেন, কারণ কি ওনার যে গুরু স্বামী ব্রহ্মানন্দ, উনি যেন ইনচার্জ প্রত্যেকটা ঘরে। আজ অব্দি যদি হলিউড আশ্রমে যান, প্রত্যেকটা ঘরে স্বামী ব্রহ্মানন্দের ছবি আছে। স্বামী ব্রহ্মানন্দ ওখানে সশরীরে যাননি আমেরিকা কখনো, কিন্তু সেখানে একটি গাছ আছে হলিউডের মন্দিরের ঠিক বাইরে। ওখানকার পুরানো সাধুরা বলে, আমেরিকান যারা বলেন যে স্বামী প্রভবানন্দজি একবার রাজা মহারাজের দর্শন পেয়েছিলেন এখানে, এই গাছের তলায় দাঁড়িয়ে আছেন বলে। তো ওরা সত্যি বিশ্বাস করে যে রাজা মহারাজ এই ওখানে গেছেন, ওখানে ওনার অবস্থান ওখানে আছে। আমার নিজের মনে আছে অনেক বছর আগে, আমি তখন স্কুলে পড়ি, হয়তো ক্লাস 6-7 এরকম হবে। ভুবনেশ্বর মঠে তখন স্বামী লোকেশ্বরানন্দজি এসেছেন। আর আমার লোকেশ্বরানন্দজি মহারাজের হাসিটা খুব ভালো লাগতো, এত মিষ্টি হাসি আর শান্ত ভাব। তো তিনি এসেছেন, আর একটি কথা শুধু মনে আছে, উনি বক্তৃতা দিচ্ছেন, সব বড়রা ওখানে আছে, আমি তো ছোট সেখানে। একটি কথা শুধু মনে আছে, যেখানে যে ঘরটা স্বামী ব্রহ্মানন্দ থাকতেন ওটাকে খুব সুন্দরভাবে ওরা প্রিজার্ভ করে রেখেছে। It is a very powerful spiritual atmosphere ওই ঘরটা, আর ওই হলটা। সেখানে স্বামী লোকেশ্বরানন্দজি বলছেন ভক্তদের, Raja Maharaj is still here, এখনো এখানে আছেন। Those who are fortunate can feel his presence. আমরা অতি ভাগ্যবান যদি তার প্রেজেন্স অনুভব করতে পারেন, স্বামী লোকেশ্বরানন্দজি বলছেন। সেন্ট লুইস Vedanta সোসাইটি, আমাদের যেখানে এখন স্বামী শিবার্চনানন্দজি যাবেন, সেটা প্রতিষ্ঠা করেছিলেন স্বামী সৎপ্রকাশানন্দজি। ওখানেও ঠিক তাই, উনি রাজা মহারাজের শিষ্য, ওখানেও ঠিক তাই দেখবেন সব জায়গায় স্বামী ব্রহ্মানন্দের ছবি রাখা আছে। এবং একটা জিনিস দেখতে পারবেন সেখানে, যেটা এখানে আর দেখা যায় না, এক সময় ছিল প্রচলিত, আমরা সবাই জানি, এখানে শোরুমে যাবেন যে ছবি পাওয়া যায় ঠাকুর মা স্বামীজি, কিংবা কখনো কখনো পাওয়া যায় ঠাকুর মা স্বামীজি আর গুরুদেব যিনি দীক্ষা দিচ্ছেন, এই ছবি তিনটে কিংবা চারটে। আমি ওখানে সৎপ্রকাশানন্দজির ঘরে থাকতে দিয়েছিলেন, এখন পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ আছেন, আমাকে সৎপ্রকাশানন্দজির ঘরে থাকতে দিয়েছিলেন। যেমনটি মহারাজ যখন ছিলেন সশরীরে সৎপ্রকাশানন্দজি, সেইভাবেই প্রিজার্ভ করা হয়েছে, কিচ্ছু ছোঁয়া হয়নি ওখানে। ওনার টেবিলে দেখলাম ছবি, ঠাকুর মা স্বামী বিবেকানন্দকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, রাজা মহারাজ বসে আছেন সেখানে, স্বামী ব্রহ্মানন্দ। ওই ছবিগুলো এখানে আর পাওয়া যায় না, ওখানে আমেরিকাতে এখনো কিছু কিছু জায়গায় আছে। ওরা সবসময় ভাবতেন ইটার্নাল কম্প্যানিয়ন, যে রাজা মহারাজই আমাদের চালাচ্ছেন। এমনকি স্বামী পবিত্রানন্দজি, যিনি Vedanta সোসাইটি অফ নিউ ইয়র্কে ছিলেন, তার শিষ্যরা এখন কিছু কিছু আছেন, তারা আমাদের ওখানে সিনিয়র ভক্ত। সবচেয়ে সিনিয়র মোস্ট যিনি আছেন বিল কনরাড, উনি 97 ইয়ার্স ওল্ড, 97, এখন প্রতিদিন আসেন আশ্রমে। অন্যরা বোঝে না, আমি বুঝতে পারি উনি কি বলেন। প্রত্যেক দিন আরতিতে আসেন, আরতিতে বসেন, আরতি হয়ে যাওয়ার পরে ওখানে জয় শ্রী গুরু মহারাজজি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়, এটা বলা হয়। আর মজার ব্যাপার, যারা বলেন গাইছেন তারা হয়তো অনেকটা মানেও বোঝেন না, কারণ সবাই ওরা ওখানে আমেরিকান, ওরা ঠিক ওই ট্রান্সলিটারেটেড খণ্ডন ভববন্দনা গেয়ে যান, কিন্তু কোনো কোনো দিন ইন্ডিয়াতে আসেননি কি এখানে জানেনও না ভাষাটা। এই বৃদ্ধ মানুষ, 97 ইয়ার্স ওল্ড, উনি পেছনে এসে বসে থাকেন। উনি ওই জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয় বলে তারপরে বলেন জয় রাজা মহারাজ জি কি জয়। কেন বলেন আমি জানি, এটা উনি পবিত্রানন্দজির কাছ থেকে দীক্ষা নিয়েছেন 1955-এ, তখন থেকে প্রতিদিন আসেন আশ্রমে।
পবিত্রানন্দজি শিখিয়ে দিয়ে গেছেন, ওনার গুরুদেব তো ওই নামটা শিখিয়ে দিয়ে গেছেন, জয় রাজা মহারাজ জি কি জয়। যে সদ্গুরু লোকনায়ক, এটা সত্যি বোঝা যায় কোথায় কোথায় তার প্রভাব সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে। সাউথ আমেরিকা একটা আমাদের সেন্টার শুরুই হলো, আমাদের মহারাজরা যখন প্রথম পৌঁছেছেন ওখানে, বিজয়ানন্দজি মহারাজ পৌঁছেছেন ওখানে সাউথ আমেরিকার মধ্যে ব্রাজিলে কোথায়, তো সেখানকার ভক্ত অলরেডি জানে, কি করে জানে? তার স্বপ্নতে রাজা মহারাজ দর্শন দিয়েছেন আর বলেছেন এই ঠাকুরের একটা আশ্রম করতে। আমাদের সাধুরা পৌঁছানোর অনেক আগেই। তো এই ইটার্নাল কম্প্যানিয়ন বইটা, এটা আমারও কম্প্যানিয়ন।